আসলে আমার পজিশনটা একটু উচ্চ পদস্থ আমি চলে গেছি, তো আমাকে অফিস নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকতে হয়। আমি মাসে একবারের বেশি আসতে পারি না এখানে, কখনো কখনো এক মাসও আসতে পারি না।
আচ্ছা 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 আচ্ছা
তারপর যে সমস্যাগুলো আমি ফেস করছি এখন, সেটা হচ্ছে যে আপনার যারা খামারে কাজ করে তারা আসলে অনেক সময় দেখা যায় নোটিশ না দিয়ে বলে যে আমার বাড়িতে প্রবলেম, চলে যায়, তখন খুব ভীষণ বিপদে পড়তে হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, এতগুলো গরু নিয়ে।
কারণ যেহেতু দুধ দহন করতে দহন করতে হয়, দুধ দহনের জন্য আলাদা লোক থাকে যারা নাকি করে এগুলি, খাবার দাবার দেওয়া, দুধ বিক্রি করা, এই বিষয়গুলি নিয়ে আমি একটু সমস্যায় পড়ে গেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা
আমি চিন্তা করলাম যে আসলে আমাকে অন্যভাবে ভাবতে হচ্ছে আর কি। এখন
আচ্ছা আচ্ছা, অন্যভাবে বাবা কি এখন কি খামারটা ক্লোজ করে দিতে চাচ্ছেন?
আমি আপাতত খামারটা ক্লোজ করে দিব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গরুর জন্য বিখ্যাত, বিশেষ করে গাভীর জন্য বিখ্যাত সিরাজগঞ্জ জেলা। এটা হচ্ছে কামারখন্দ উপজেলা। এটা আপনার যদি হাই রোড থেকে চিন্তা করেন তাহলে কড্ডার মোড় থেকে একটু ভিতরে বলরামপুর বাজার সংলগ্ন। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি খামার, এদিকে প্রায় বাড়িতেই খামার রয়েছে, যেহেতু এদিকে প্রচুর গরু পালন করা হয়। তো এই খামারটা মূলত দিয়েছেন এনামুল হক ভাই, যিনি মূলত ঢাকাতে বড় ধরনের একটা চাকরি করেন, পাশাপাশি হচ্ছে ওনার বাসা ওইখানেই, কিন্তু ওনার খামার করার শখ থেকেই উনি এই এলাকাটাকে বেছে নিয়েছিলেন, যেহেতু এদিকে এটাকে গরুর রাজধানী বলা চলে। তো উনি অনেকটাই ব্যস্ত, যেহেতু ওনার চাকরির সুবাদে উনি বিদেশও সফর করতে হয়। এই খামারটা যার দায়িত্বে চলতো, তো উনিও এখন অনেকটা ব্যস্ত হয়ে গেছেন। তো রাখাল দিয়ে আসলে ওইভাবে সম্ভব হচ্ছে না ওনার কাছে খামারটাকে এখন আর টিকিয়ে রাখতে। তো উনি চাচ্ছেন যে এই খামারে যত গরু আছে, গাভী, বকনা, ষাঁড় সব কিছু উনি বিক্রি করে দিবেন। তো এখানে আপনারা দেড় লক্ষ টাকার গাভীও পাবেন, দুই লাখ, আড়াই লাখ, এরকম সব ধরনের গাভী রয়েছে। তো চলুন সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ এনামুল হক। আমি ঢাকায় থাকি, একটা বেসরকারি সংস্থায় চাকরি করছি। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে একটা খামার করার ইচ্ছা ছিল।
আচ্ছা আচ্ছা, এটা কবে শুরু করা বা কিভাবে শুরু করা?
এটা আসলে আমার অনেক দিনের শখ ছিল যে আমি একটা গাভীর খামার করব, একটা dairy farm করব।
হুম আচ্ছা আচ্ছা, এটা শুধু আপনার না, অনেক ভালো ভালো চাকরিজীবী বা ব্যবসায়ীদের একটা শখ থাকে যে আসলে একটা খামার করার, সেখান থেকেই।
সেখান থেকে দুই হাজার বাইশ সনের প্রথম দিকে আমি পরিকল্পনা করি এবং পরবর্তীতে চিন্তা করলাম যে কীভাবে শুরু করা যায়।
আচ্ছা আচ্ছা,
তখন অনেক জায়গা খুঁজতে শুরু করলাম, বিভিন্ন খামার পরিদর্শন করলাম, ইউটিউব দেখলাম, আপনাদের চ্যানেলগুলি দেখলাম, বিভিন্ন চ্যানেল দেখে উদ্বুদ্ধ হলাম।
হুম হুম
শেষমেশ দুই হাজার সেপ্টেম্বর থেকে এই শেডগুলি তৈরি করা এবং পরবর্তী দুই হাজার বাইশের ডিসেম্বরে আমি এই খামারের কাজ শুরু করি।
যাত্রা শুরু করা।
যাতে জি
এটা কি আপনি একাই করেছেন নাকি, যেহেতু এটা সিরাজগঞ্জে?
আমি একাই করেছি, আমি একাই করেছি।
আচ্ছা আচ্ছা, আপনাকে হেল্প করেছে?
আমি এই এলাকার কিছু লোক আছে যে নাকি আমার পরিচিত, আমার আত্মীয় স্বজন আছে, আমার বন্ধু বান্ধব আছে, তারা আমাকে বললো যে এখানে জায়গা আছে, যেহেতু সিরাজগঞ্জ গরুর দেশ, তো সেই বিবেচনা আমি এখানে শুরু করলাম।
হুম হুম আচ্ছা আচ্ছা, আশা এখানেই করা না, যেহেতু আপনার ঢাকাতে থাকা, ঢাকাতে সবকিছু, আপনার বাসা ওইদিকে, এরকম না যে আপনার গ্রামের বাড়ি সিরাজগঞ্জে, আপনার গ্রামের বাড়ি ওইদিকে, এই জন্য জিজ্ঞেস করা।
জি
তো এই যে করেছেন, আপনি থাকেন ঢাকাতে, লোক সকল দিয়ে তো করাচ্ছেন, কি অবস্থা কেমন?
জি জি ফার্ম খামার ভালোই চলছিল যখন শুরু থেকে এই পর্যন্ত খামার মোটামুটি ভালো চলছে। তো বিষয়টা হচ্ছে কি, খামারে একটু খুব ক্লোজ তত্ত্বাবধান লাগে,
হুম হুম বিশেষ করে গাভীর খামারটা অবশ্যই।
বিশেষ করে গাভী খামার সহ ষাঁড় খামার সবগুলোতে আপনার ক্লোজ তত্ত্বাবধান লাগে, যেহেতু এখানে দুধের বিষয় আছে, বিক্রির বিষয় আছে, খামার ব্যবস্থাপনা আছে, কখন বীজ দেওয়া যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা, হিটে আসলে বীজ দেওয়ার একটা বিষয়।
তো আমি আসলে প্রথম দিকে যেভাবে সময় দিতে পারতাম এখানে, তো আমার পজিশন চেঞ্জ হওয়ার কারণে আমি যেখানে কাজ করি আসলে আমার পজিশনটা একটু উচ্চ পদস্থ চলে গেছি, তো আমাকে অফিস নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকতে হয়।
হুম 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 হুম
আমি মাসে একবারের বেশি আসতে পারি না এখানে, কখনো কখনো এক মাসও আসতে পারি না।
আচ্ছা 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 আচ্ছা,
তো এখন এই
তা এটা তো সমস্যা, যদি সময় না দিতে পারেন, মাসে একবার না আসতে পারলে তো সমস্যা এটা।
সত্যি কথা, জি জি হ্যাঁ, অনেকগুলি সমস্যার মধ্যে এটা একটা বড় সমস্যা। তারপর যে সমস্যাগুলো আমি ফেস করছি এখন সেটা হচ্ছে যে আপনার যারা খামারে কাজ করে তারা আসলে অনেক সময় দেখা যায় নোটিশ না দিয়ে বলে যে আমার বাড়িতে প্রবলেম, চলে যায়, তখন খুব ভীষণ বিপদে পড়তে হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, এতগুলো গরু নিয়ে।
কারণ যেহেতু দুধ দোহন করতে দোহন করতে হয়, দুধ দোহনের জন্য আলাদা লোক থাকে যারা নাকি করে এগুলি, খাবার দাবার দেওয়া, দুধ বিক্রি করা, এই বিষয়গুলি নিয়ে আমি একটু সমস্যায় পড়ে গেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা
আমি চিন্তা করলাম যে আসলে আমাকে অন্যভাবে ভাবতে হচ্ছে আর কি। এখন
আচ্ছা আচ্ছা, অন্যভাবে বাবা কি এখন কি খামারটা ক্লোজ করে দিতে চাচ্ছেন?
আমি আপাতত খামারটা ক্লোজ করে দিব, করে যে দেখে শুনে যার যেটা পছন্দ সেটা নিতে পারবে।
নিতে পারে।
এখানে কোনো জিনিসই নাই যে আপনার এটা নিতে হবে বা এটা নিতে হবে, আমরা সবগুলি বিক্রি করে দিব এখান থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে এনামুল হক ভাই, তো চলেন একটু দেখাই এবং দরদাম সহ।
আসেন, ঠিক আছে। হ্যাঁ
তো ভাই এই সিরিয়ালে তো অনেকগুলো গাভী দেখতে পাচ্ছি।
জি, এই সিরিয়ালের চারটা গাভী আছে এখানে।
আচ্ছা আচ্ছা, এই প্রথম একটা দেখ,
চারটা গাভী আপনার এই যে প্রথম বিয়ানের গাভী চারোটা।
চারটা প্রথম ফার্স্ট বিয়ানে গাভী।
জি, চার ফার্স্ট বিয়ানের গাভী।
এই শুরুতে একটা দেখতে পাচ্ছি হলস্টাইন ফ্রিজিয়ানের তো সবগুলো।
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
হুম, কয় দাঁতের?
এটা প্রথম বিয়ানের চার দাঁত হয়ে গেছে এটা।
চার দাঁত হয়ে গেছে,
জি, এটা বিয়ে, এটা আসলে প্রথম এক মাস দশ দিনের মতো হয়ে গেছে বাচ্চা দিয়েছে যে
বাচ্চা দিছে। আচ্ছা, আমরা তো এখন আসছি দুপুরে, আসলে এখন তো উলান পালান দেখানোর কোনো সুযোগ নেই, এটা যারা মানে গরু দেখে আইডিয়া করে নিতে হবে।
দুপুরে। জি জি, আসলে উলান আমি দেখাইতেও চাই না, আমি বলবো ওনারা আসবে, দেখবে, পছন্দ হলে তারপরে কিনবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে আছে একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা সাথে, তাহলে তো ভালো।
জি,
তো কেমন দুধ টানতেছে এটা থেকে?
এটাতে আমরা এই সতেরো লিটার পর্যন্ত পেয়েছি।
সতেরো।
এমনি নর্মালি আপনি তো আপনাকে বলেছি যে আসলে আমি এখানে আমরা থাকি না, বুঝছেন, এটা ফিডিংয়ের আমার কাছে যেটা মনে হচ্ছে যে ফিডিংটা খুব ভালো হচ্ছে না, তো আমরা এটা অ্যাভারেজে পনেরো থেকে ষোলো লিটার পাই, সর্বোচ্চ সতেরো পর্যন্ত পেয়েছি।
আচ্ছা আচ্ছা, খাবার দাবারটা নিয়মিত হচ্ছে না, ভালো হচ্ছে না। তো এটা কেমন দাম চাবেন?
এটা যেহেতু প্রথম বিয়ানের গাভী এবং সতেরো লিটার পর্যন্ত পেয়েছি আমরা, আমি এটার দাম চাবো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
হুম, দুই লাখ চল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা
খুব বেশি বার্গেনিং আমি করবো না,
আচ্ছা আচ্ছা, তারপরে একটু আলোচনা করে নিতে পারবে।
আলোচনার সুযোগ থাকবে কিছুটা।
তো আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান জাতের গাভী, এটাও প্রথম বিয়ানের গাভী।
ফিজিয়ান জাতের। ফার্স্ট বিয়ানে গাভী।
জি জি,
আচ্ছা, কয় দাঁতের?
এটা চার দাঁত হয়ে গেছে।
চার দাঁত হয়ে গেছে।
জি, এটার সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা আমি পরে দেখাবো।
বাচ্চা কি বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা, এটা তিন মাস বাছুরের বয়স হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা এটা থেকে আঠারো লিটার পর্যন্ত দুধ পেয়েছি পেয়েছি জি।
আঠারো পর্যন্ত পেয়েছেন
এখন এটা থেকে পনেরো ষোলো এবারে যে দুধ আসে, এবং এটা আবার প্রেগনেন্ট হয়েছে, এক মাস হলো এটা প্রেগনেন্ট হয়েছে আবার।
এবারে যে দুধ আসে। আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো, মানে দ্রুত হিটে চলে আসছে।
জি, এটা আসলে বিয়ানোর এক মাস পর হিটে আসছিল, আমরা বীজ দিই নাই। আবার যখন আরেক মাস পর, একুশ দিন পর পর সাধারণত আসে, আবার যখন আসলো তখন দ্বিতীয় মাসে আমরা এটা বীজ দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাবো দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ হাজার।
তিরিশ, জি,
কিছু আলোচনা করতে পারবে।
খুবই সামান্য।
আচ্ছা, এই যে আমরা সামনে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান জাতের গাভী।
ফিজিয়ান।
জি,
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
এটাও চার দাঁত হয়ে গেছে।
চার দাঁত হয়ে গেছে।
জি,
তো বাচ্চা আছে তো?
এটার বাচ্চা আছে, এটার সাথে বকনা বাছুর, এটার বাছুরের বয়সও তিন মাস হয়ে গেছে, এবং প্লাস এটা এই মাসের ষোলো তারিখে, সরি সাত তারিখে আমরা এটাকে বীজ দিয়েছি, এই মাসের বীজ।
হুম হুম, তিন মাস। হুম, আচ্ছা, কাঠ তো আছেই।
কার্ড আছে, লেখা আছে, সমস্ত জিনিসই লেখা আছে। জি, বীজ দিয়েছি এটা।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে এখন বাচ্চা বড় আছে, যা দহন করে দেখে শুনে নিতে।
দেখি, হ্যাঁ নিতে পারবে। জি,
আচ্ছা আচ্ছা, এরকম না যে আরো দুধ বাড়বে এখানে, মানে।
না এটা দুধ বাড়বে না, এটা আমরা আসলে চোদ্দ লিটার পর্যন্ত দুধ পেয়েছি এটা থেকে আমরা চোদ্দ পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা বারো তেরো এগারো এরকম পাই, কারণ ব্যাপার হচ্ছে কি, আমি বললাম যে আমরা ফিডিং সেভাবে ফিডিং করাতে পারছি না, যেহেতু ফিডিং ম্যানেজমেন্টে একটু সমস্যা আছে।
না বুঝতে পারছি।
জি,
আচ্ছা আচ্ছা, খাবার দাবারটা অনেক কম হচ্ছে, বোঝাই যাচ্ছে গরুর স্বাস্থ্য দেখেই। এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাইবে এক লাখ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই হাজার।
জি, এটা চার দাঁত, প্রথম বিয়ানের গাভী, সাথে বাচ্চা আছে।
সাথে বাচ্চাও আছে, দুইটা দুইটা সহ এক লাখ নব্বই।
জি, বাচ্চা সহ, বাচ্চা এবং এটা এক লাখ নব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, যাক যাক, ভালো লাগলো।
জি,
ওই পাশে তো আরেকটা দেখতে পাচ্ছি,
পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা আসলে এটাও দুই দাঁতের গাভী।
দুই দাঁতের।
হ্যাঁ, প্রথম বিয়ানের গাভী।
এবং এই গাভীটা বাছুর দেওয়ার পনেরো দিন পর বাছুরটা মারা গেছে। আসলে ভুল চিকিৎসার কারণে গ্রামের চিকিৎসক আসছে, আমরা ছিলাম না, সে একটা ইঞ্জেকশন দিয়েছে, ইঞ্জেকশন দেওয়ার ঠিক দুই ঘন্টার মধ্যে বাছুরটা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, মারা গেছে। হুম,
এখন এটার থেকে আমরা সর্বোচ্চ পনেরো লিটার পর্যন্ত দুধ পেয়েছি।
আচ্ছা আচ্ছা, কত মাস হয়েছে বাচ্চাটা দিছে?
এবং বাচ্চাটা মারা গেছে পনেরো দিন অবস্থায়। এখন বাচ্চা মারা গেছে যে তাও প্রায় প্রায় দেড় মাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এটা মোটামুটি বাচ্চা থাকলে দেড় মাস না, প্রায় দুই মাস হয়ে গেছে বাচ্চা মারা গেছে। এটা আবার এক মাসের আগে আমরা এটাকে বীজ দিয়েছি। এটা থেকে আমরা সর্বোচ্চ পনেরো লিটার পর্যন্ত পেয়েছি।
আচ্ছা আচ্ছা
এখন পাচ্ছি এটা থেকে আমরা এগারো বারো এরকম।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর হাজার।
জি,
তো আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটাও তো হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেন ফ্রিজিয়ান গাভী।
আচ্ছা, এটা কয় দাঁতের?
আচ্ছা, এটা চার দাঁতের গাভী।
চার দাঁতের। গাব আছে না? ইয়ে
এটা গাব আছে, এটা প্রায় চার মাস গাব। এটা আপনি দেখতে পাচ্ছেন যে পাশে যে ষাঁড়টা, এটার প্রথম বাছুর ছিল এটা।
চার মাস।
এটা এখন জি, এটা ফার্স্ট বাচ্চা, এটা আজকে আমরা বিক্রি করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এটাই ফার্স্ট বাচ্চা। আচ্ছা, এটা বাচ্চা বড় হয়ে গেছে, এখন গাব হয়ে গেছে।
জি, চার মাসের গাব। এটা কিন্তু গাভীর সাইজ খুব বেশি বড় না হলেও এটা কিন্তু খুব দুধে খুবই ভালো। এটা থেকে আমরা পনেরো লিটার মতো দুধ পেয়েছি।
দুধে ভালো। আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো।
জি, এটা থেকে পনেরো লিটার মতো দুধ পেয়েছি,
এখন চার মাসে গাব যেহেতু শিওর গাব।
শিওর গাব। জি জি, আমি যে যা বলবো এখানে আমার কথা এক চুল পরিমাণ এদিক সেদিক আমি বলবো না, কারণ আমি আসলে ভাই গরু ব্যাপারীও না, শখের খামার করেছিলাম।
আচ্ছা, তো এটা কেমন? হুম হুম,
এখন যেহেতু খামার বন্ধ করে দিব, সুতরাং আমি আমার মোটামুটি একটু আমি যদি দাম পেয়ে যাই আমি বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, এখানে কোনো মানে মিথ্যার কোনো ইয়ে?
কোনো মিথ্যে কোনো আশ্রয় এখানে আমি নিব না, নেওয়ার আমার প্রয়োজন নাই।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা আমি এক লাখ ষাট হাজার টাকা চাবো দাম।
এক লাখ ষাট হাজার।
জি, এটা দ্বিতীয় বিয়ানে আমি আশা করছি এটা সতেরো থেকে আঠারো বা এরকম দুধ পাওয়া যাবে। যদিও গাভী দেখতে ছোট, কিন্তু গাভীটা খুবই ভালো জাতের গাভী।
আচ্ছা আচ্ছা, না খুব ভালো লাগলো। এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি।
এটাও দ্বিতীয় বিয়ানের গাভী, চার দাঁতের গাভী। এটা চার দুই দাঁত ছিল, আমি আর দাঁতটা দেখি নাই।
আচ্ছা আচ্ছা,
তো এটার বাছুরটা দিয়েছে প্রায় আড়াই মাস হয়ে গেছে এটার বাছুর।
আড়াই মাস। কি বাচ্চার সাথে?
এটার সাথে বকনা বাছুর।
বকনা বাছুর।
জি, এটার সাথে বকনা বাছুর, আড়াই মাসের বাছুর। এটা আবার গত এক মাস যাবত এটাকে আবার আপনার বীজ দিয়েছে, এক মাস আগে এটা প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, যাক,
এটাতে প্রথম বিয়ানে আমরা দুধ পেয়েছিলাম এগারো লিটার পর্যন্ত।
এগারো।
হ্যাঁ, এই বিয়ানে আমরা তেরো, সাড়ে তেরো, চোদ্দো পর্যন্ত পেয়েছি। হয়তো খাবারের তারতম্যের কারণে আমি আশা করেছিলাম যে এটা থেকে আমরা পনেরো লিটার দুধ পাবো, কিন্তু পাই নাই।
আচ্ছা আচ্ছা, তো
এখন এভারেজে এগারো বারো লিটার দুধ আসে বকনা বাছুর।
সাথে বকনা বাচ্চা আছে।
জি, এটা এক লাখ ষাট হাজার টাকা।
কেমন দাম চাবেন এটা? এক লাখ ষাট হাজার, সাথে একটা বকনা বাচ্চা আছে।
জি জি, এটা মোটামুটি অলমোস্ট ফিক্সডই বলা যায় আর কি।
আচ্ছা আচ্ছা, এই পাশে তো আরেকটা দেখতেছি।
এটা আসলে মূলত জার্সি পরিমাণটা বেশি, এবং এটার সাথে আপনার আমরা যদি বলি যে পাবনায় একটা জাত ছিল একসময়, রেড পাবনাইন বলা হতো আর কি, ওই জাতের গাভী এটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের?
এটাও এটা ছয় জাতের গাভী এটা।
ছয় দাঁতের।
জি, এটার বাচ্চা বিক্রি করে দেওয়া হয়েছে, আজকে বিক্রি করেছি।
এখন কি বাচ্চা আছে সাথে? আচ্ছা,
এখন এটার থেকে আমরা এক বেলা দহন করি এবং এক বেলা এর থেকে পাঁচ লিটার দুধ পাই আমরা।
পাঁচ লিটার। গাব আছে কত দিনের?
জি, এটা গাব, এটা মোস্ট প্রবাবলি দেখতে হবে তিন মাসের মতো গাব আছে এটা, এখনও পাঁচ লিটার দুধ পাই, তিন মাসের মতো গাব আমি এরকমই হবে এটা।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে এটা আমরা এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাবো।
তো এটা কেমন দাম চাবেন? এক লাখ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ, জি,
কিছু তো আলোচনা করতে পারবে।
খুবই কম এটা, কারণ এটা আসলে আমাদের কিনা, আমি কেনার দাম বলতে চাই না, কারণ যেহেতু আমি কিনেছি, কত কিনেছি আমি বলতে চাই না, কিন্তু আমি যেহেতু বিক্রি করব, যিনি কিনবেন দেখে শুনে বুঝে উনি কিনে নেবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, তারপরে নিতে পারবে।
জি জি, এই দুই দুটো গাভী এগুলি যারা নাকি গরুর ব্যবসা করে অথবা যারা খামার করে তারা বলে ডবল বডির গাভী।
ঠিক, কিছু বড় গাভী দেখতে পাচ্ছি। হুম হুম,
আসলে আমি জানি না ডবল বডি কাকে বলে বা সিঙ্গেল বডি কাকে বলে।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের?
গাভীগুলি বেশ বড়। এটা এই দুইটা গাভী আমি একসাথে কিনেছিলাম।
আচ্ছা,
আমি আসলে এই দুইটা গাভী কেনার সময় যখন নাকি এটার বাছুর ছিল দুই দিনের বয়স আর ওই ওইটার বাছুর ছিল তিন দিনের বয়স, এই দুইটা গাভী সাড়ে পাঁচ লাখ টাকা টাকা দিয়ে কিনেছিলাম।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
সাড়ে পাঁচ লাখ টাকা কিনেছিলাম। এরা আমাকে বলেছিল যে পঞ্চাশ থেকে বাউন্ন লিটার দুধ পাওয়া যাবে, এরা আমাকে গ্যারান্টি দিয়েছে।
কিন্তু আপনি কেমন কেমন পেয়েছিলেন আপনি?
আমি আসলে পাই নাই, সত্যি কথা। আমি দুধ পেয়েছি এই দুটোর থেকে সর্বোচ্চ আমি সাঁইত্রিশ লিটার পর্যন্ত একসাথে পেয়েছি। তবে সিঙ্গেল ডে যদি আমি ধরি, দুইটা গাভী একুশ লিটার করে দুধ দিয়েছে, কিন্তু অ্যাভারেজে সতেরো আঠারো করে আমরা পেয়েছি সবসময় গাভী।
আচ্ছা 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 আচ্ছা,
এটা নয় মাসের প্রেগনেন্ট এখন, সাড়ে আট মাস, নয় মাস বলা যাবে না, কারণ ডিসেম্বর মাসে গত বছরের দুই হাজার তেইশে ডিসেম্বরে এটা গাও আছে।
নয় মাসে প্রেগনেন্ট।
এটা যে কোনো সময়, এটা আমি যখন কিনি তখন চার দাঁত ছিল, এখন হয়তো ছয় দাঁত হয়ে গেছে, আমি ঠিক জানি না বা আট দাঁত হয়েছে হয়েছে কিনা।
কয় দাঁতের এটা? ছয় দাঁত হয়ে গেছে।
তো আমি যখন কিনি তখন চার দাঁত দেখে কিনেছিলাম গত বিয়ানে।
আচ্ছা আচ্ছা, তো এই দুইটা কি একসাথে বিক্রি করবেন না আলাদা?
না, আমি সিঙ্গেল বিক্রি করব। এটার দাম আমি চাচ্ছি দুই লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা, এটাই দুই লাখ ষাট।
জি, এই বিয়ানে আমি আশা করছি, যেহেতু গত বিয়ানে আমি একুশ পর্যন্ত পেয়েছি, এই বিয়ানে হয়তো এক দুই লিটার বেশি পেতে পারি।
আচ্ছা, চলেন তাহলে পরেরটা একটু। আচ্ছা, দ্বিতীয় গাভীটাই দুইটা একসাথে নিয়ে আসছিলেন।
জি, এই দুইটা একসাথে নিয়ে আসছিলাম। এটা আসলে বাছুরটা মারা গেছে,
আচ্ছা আচ্ছা,
তো এটা এখন চার মাসের প্রেগনেন্ট। এটা এখনও আমরা দহন করি, এখনও প্রায় এক বেলা দহন করি।
চার মাসে। আচ্ছা,
এটা গত বছর সেপ্টেম্বরে কিনেছিলাম, তো প্রায় আগস্ট প্রায় শেষ, দুধ দিয়ে যাচ্ছে,
হুম, আচ্ছা, ও এক বছর যাবত দুধ দিয়ে যাচ্ছে।
দুধ দিয়ে যাচ্ছে। এখন আমরা এক বেলা দহন করি, এটা থেকে আমরা পাঁচ লিটার দুধ পাই। সর্বোচ্চ আমরা এটা থেকে বিশ লিটার পর্যন্ত দুধ পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তো এটা এখন তিন মাসের মতো, চার মাসের মতো গাব?
তিন মাস প্লাস এটা গাব। জি,
তিন মাস প্লাস, তাহলে তো শিওর গাব নাকি?
শিওর গাব। জি জি। আর এই প্রত্যেকটা গাভী এখানে আমি দেখেছি যে প্রতি মাসেই যদি আপনার গাব ইয়ে মানে যদি আপনার প্রেগনেন্সি না রাখে, প্রতি মাসে হেঁটে আসে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা আমি দাম চাবো দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ। ভাই উচ্চতা তো অনেক দেখতেছি।
অনেক বড় এটা আপনার বকনা। এটা আসলে আপনি যে প্রথম দিকে যে চারটা গাভী দেখালাম, এদের সাথে এর বকনা এটা।
আচ্ছা, হুম হুম, ও আচ্ছা আচ্ছা,
এটা অনেক বড়, এই খামারের সবচেয়ে বড় বক।
এটা এখনো বক নাই?
এটা বকনা এখনো ইয়া করে নাই, বাচ্চা দেয় নাই, কারণ এটা আসলে প্রথম প্রেগনেন্সি যখন এটাকে বীজ দেওয়া হয়েছিল আসলে প্রেগনেন্সি রাখে না, এটা অসুস্থ হয়েছিল তখন এটা প্রেগনেন্সি ছেড়ে দিছে।
আচ্ছা আচ্ছা
এখন এটা আবার তিন মাসের প্রেগনেন্ট এটা।
আচ্ছা, তিন মাসে চেক দিছেন?
জি জি, আমি চেক দিই নাই, তিন মাসের প্রেগনেন্ট, হয়তো যদি কেউ যদি কিনতে চায় চেক দিয়ে কিনতে পারবে।
গাব হলে নিশ্চিত হলে নিতে পারবে।
জি জি, আমরা নিশ্চিত, আমরা নিশ্চিত এটা গাব, কিন্তু যে কিনবে তার তো স্যাটিসফ্যাকশনের জন্য বা তার নিশ্চিত হওয়ার জন্য তাকে চেক দিতে হবে, উনি এটা চেক দিয়ে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, আপনি নিশ্চিত?
এটা সবচেয়ে বড় আমাদের এই খামারের বাছুর বলেন বা বকনা বলেন বা গাভী বলেন, সবচেয়ে বড় এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাইবো আমি দুই লাখ ষাট হাজার টাকা।
দুই লাখ ষাট হাজার।
জি,
আলোচনায় কিছু সুযোগ আছে অবশ্যই।
খুবই কম এটা। জি,
আচ্ছা, পাশে তো মনে হয় কি দেশি গাভী নাকি না জার্সি?
দেশি না, এটা এটা জার্সি, জার্সির সাথে রেড,
দাঁড়ান ভাই, আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও একটা জার্সি এবং প্লাস পাবনায় যে জাত, এটা একটা ক্রস।
আচ্ছা আচ্ছা, ক্রস। কয় দাঁতের?
জি জি, এটা আমরা যখন কিনেছি গত বছর কিনেছি, এটা গত বছরের গত বছর নভেম্বর বা ডিসেম্বর দিয়ে কিনেছি এটা। তো তখন ছয় দাঁত ছিল, এখন আমি আসলে দাঁত দেখি নাই।
আচ্ছা আচ্ছা, এটা কি এখন গাব?
এখন গাব এটা, এটা চার মাসের পাঁচ মাসের গাব এটা।
পাঁচ মাসে গাব।
জি জি,
এটা থেকে এই বিয়ানে কেমন দুধ পেয়েছিলেন?
গত বিয়ানে এটা পেয়েছিলাম সর্বোচ্চ বারো লিটার পর্যন্ত।
বারো লিটার।
জি, সর্বোচ্চ বারো লিটার পেয়েছি।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাবো এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ হাজার।
জি জি,
এটা কি বকনা?
এটা একটা বকনা, এটার বয়স চোদ্দ মাস হয়েছে, যে কোনো সময় এটা হিটে আসবে। খুবই ভালো মানের ভালো জাতের বকনা।
আচ্ছা আচ্ছা
কারণ আমার যেহেতু আমি আমার কিছু কলিগ আছে যারা নাকি আপনার ভেটেরিনারি সার্জন, এদেরকে এনেছিলাম এই খামারে দেখার জন্য আর কি।
আচ্ছা, এটা মা কি আপনার এখানে আছে?
আমার এখানে ছিল এটা মা, আসলে আমার এক আত্মীয়কে দিতে হয়েছে, সে ঘুরতে আসছে, আইসা সে তার মাটাকে পছন্দ হয়েছে, সে এটার মার দুধ ছিল আঠারো লিটার, এটার প্রথম বিয়া ইয়া।
আচ্ছা, কেমন দুধ ছিল এটার মা? আঠারো লিটার।
জি
আচ্ছা আচ্ছা, এটা ফার্স্ট বিয়ানের বাচ্চা।
জি, এর মাও এই এই মাসেই আগস্টের উনত্রিশ তিরিশ তারিখে এটা ডেলিভারি হওয়ার কথা, আমি জানি না, জিজ্ঞাসা করা হয়নি ডেলিভারি হয়েছে কিনা।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ।
জি,
এনামুল হক ভাই, আপনার আসলে খামার গাভীগুলো দেখলাম, এটা হচ্ছে আসলে একটা প্রকৃত প্রান্তিক খামারি যিনি বিক্রি করে দিবেন, এটা কোনো ব্যাপারী খামার না। বুঝতে পারতেছেন বাচ্চা অনেকগুলো বড় হয়ে গেছে, অনেকগুলো গাব আছে। তো অনেকে তো এরকম খামার থেকে নিতে চায়, তারা কিভাবে নেবে?
আসলে আমি অনলাইন, যেহেতু আমি অনলাইনে কোনো ব্যবসায়ী না, অনলাইনে আসলে নেওয়া যাবে না, তো আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে এসে দেখে শুনে নিতে পারবে।
হুম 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 এসে দেখে শুনে নিতে।
আর যদি এখান থেকে পছন্দ করতে চায়, আমার লোক থাকবে এখানে, উনি দেখাবেন, ওনাকে ভিডিওতে দেখাবেন, যেটা পছন্দ হয় উনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এখানে এখানে দুইটা নাম্বার দেওয়া থাকবে, আমি হয়তো থাকবো না এখানে, হয়তো আমার প্রতিনিধি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অথবা সরাসরি এসে দেখে।
সরাসরি আসাই ভালো। যদি কড্ডার মোড় থেকে আট কিলোমিটার ভিতরে বলরামপুর বাজার, বলরামপুর বাজার সংলগ্ন এই খামারটা, বল যে কাউকে বললেই এই খামারের লোকেশনটা দেখাই দিবে এবং এসে দেখে শুনে নেওয়াই ভালো আমি মনে করি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান।
এবং আমি যতটুকু কথা বলছি সবগুলি কথাই ভাই আমি <laughs> জেনুইন বলার চেষ্টা করেছি, যেহেতু আমি ব্যাপারীও না, আমি প্রকৃত খামারিও না, আমি একজন শৌখিন খামারি যেটাকে বলা যায় আর কি। এটা আমার পেশা ছিল না, যেহেতু আমি এখন খামারটা আমাকে বন্ধ করতে হবে, সেই কারণে এই গাভীগুলি বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা,
এই